সর্বোচ্চ সংখ্যক ভোট পেয়ে 2006 কার্যকালের জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত হয়েছেন ভাই শফিকুল ইসলাম মাসুদ।
আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করে 2006 সালের ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল হিসেবে যিনি আমাদের মাঝে দায়িত্ব পালন করবেন, তিনি হচ্ছেন আমাদের সকলের একান্ত প্রিয় ভাই মোহাম্মদ জাহিদুর রহমান।